আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের পাঁচটি অনন্য ঘটনা। সেই সাথে আরও জানব কাফনের কাপড় সাদা হয় কেন, প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে উল্লেখ করেছেন, প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর মুমিন মুসলমানদের গোসল করানোর পর কাফন পরিধান করানো হয়, এরপর জানাজা করে দাফন করা হয়। কিন্তু আপনি জানেন কি, অন্য রঙের কোনো কাপড়কে কেন কাফনের কাপড় হিসেবে ব্যবহার করা হয় না, শুধুমাত্র সাদা কাপড় ব্যবহার করা হয় কেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা রঙের কাপড় পরিধান করো, তোমাদের জীবিতরা যেন সাদা কাপড় পরিধান করে আর মৃতদের সাদা কাপড় দিয়ে দাফন দেয়, কেননা সাদা কাপড় তোমাদের সর্বোত্তম পোশাক। হজরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, কেননা তা সর্বাধিক পবিত্র ও উত্তম, আর তা দিয়েই তোমরা মৃতদের কাফন দাও। মুজামুল কাবীর, হাদিস নং নয়শো চৌষট্টি। হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম সাদা রঙের পোশাক সর্বোত্তম পোশাক। জীবিত ও মৃত সকলের জন্যই সাদা রঙের পোশাক অতি উত্তম। তাই মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে উত্তম পোশাক দিয়ে কাপড় পরিধান করানো হয়, যার জন্য কাপড়ের রং সাদা হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যখন তোমরা মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ে ফেলবে তখন সাথে সাথেই বিলম্ব না করেই তার জন্য নিষ্ঠার সাথে দোয়া করবে। ইবনে মাজা। অনেকে মন্তব্য করে থাকেন, জানাজাই হল দোয়া, ফলে পরে আর দোয়া করার প্রয়োজন নেই। জানাজার নামাজ ও দোয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। তার মধ্যে কয়েকটি হল: এক, জানাজার জন্য ওযু কিংবা তায়াম্মুম শর্ত, কিন্তু দোয়ার জন্য শর্ত নয়। দুই, জানাজার জন্য কিবলামুখী হওয়া শর্ত, কিন্তু দোয়ার জন্য নয়। তিন, জানাজার জন্য কিয়াম তথা দাঁড়ানো শর্ত, কিন্তু দোয়ার জন্য নয়। চার, নামাজে নিয়ত আছে, জানাজায়ও নিয়ত আছে। পাঁচ, জানাজার জন্য একজন ইমাম জরুরি, দোয়ার জন্য ইমাম জরুরি নয়। জানাজা হলে নামাজ এবং ওই নামাজের মধ্যে দোয়া আছে। দোয়া জানাজার নামাজের অংশ, ফলে জানাজার নামাজকে দোয়ার ক্যাটাগরিতে ফেলে মৃত ব্যক্তির জন্য দোয়া না করা বড় অন্যায় হবে। যত বেশি দোয়া করা যাবে ততই ভালো, এটা সকলে জানে। অতএব আসুন তর্ক নয়, বরং সত্যকে জানার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে মান্য করার চেষ্টা করি। এক, একটি বাগানে অলৌকিক ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন এক লোক কোনো এক মরুপ্রান্তরে সফর করছিলেন। এমন সময় অকস্মাৎ মেঘের মধ্যে একটা আওয়াজ শুনতে পেলেন যে, অমুকের বাগানে পানি দাও। সাথে সাথে ওই মেঘ খণ্ডটি একদিকে সরে যেতে লাগল। এরপর এক প্রস্তরময় ভূমিতে বৃষ্টি বর্ষিত হল। ওই স্থানের নালাসমূহের একটি নালা ওই পানিতে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গেল। তখন সেই লোকটি পানির অনুগমন করে চলল। চলার পথে সে এক লোককে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল, যিনি কোদাল দিয়ে বাগানের সবদিকে পানি ছড়িয়ে দিচ্ছে। এই দেখে সে তাকে বলল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? সেই লোকটি বলল, আমার নাম অমুক, যা তিনি মেঘ খণ্ডের মাঝে শুনতে পেয়েছিলেন। তারপর বাগানের মালিক তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলে কেন? উত্তরে সে বলল, এই পানি যে মেঘের, এর মাঝে আমি এই আওয়াজ শুনতে পেয়েছি, তোমার নাম নিয়ে বলছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর বলল, তুমি এই বাগানের ব্যাপারে কি করো? বাগানের মালিকটি বলল, যেহেতু তুমি জিজ্ঞেস করছ তাই বলছি। প্রথমে আমি এই বাগানের উৎপন্ন ফসলের হিসাব করি, অতপর এর এক তৃতীয়াংশ সদকা করি, এক তৃতীয়াংশ আমি ও আমার পরিবার পরিজনের জন্য রাখি এবং এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নের কাজে খরচ করি। সহিহ মুসলিম। দুই, কেয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামী তিন ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অন্যান্য লোকদের পূর্বে যে ব্যক্তির প্রথম বিচার হবে সে হচ্ছে একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সুতরাং সে তা স্মরণ করবে। অতপর আল্লাহ বলবেন, ওই নেয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ?
শহীদ বলবে, আমি তোমার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করেছি এবং অবশেষে শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তুমি এই উদ্দেশ্যে জিহাদ করেছ যাতে লোকেরা তোমাকে বলে অমুকে একজন বীর পুরুষ, সুতরাং তাই বলা হয়েছে। অতঃপর ফেরেশতাদেরকে আদেশ করা হবে এবং তাকে উপর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয় হচ্ছে এমন ব্যক্তি যে ইলম শিক্ষা করেছে, অপরকে শিক্ষা দিয়েছে এবং কুরআন পাঠ করেছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে প্রদত্ত তার সকল নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সেও সবকিছু স্মরণ করবে। অতঃপর আল্লাহ বলবেন, এই সকল নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ? সে বলবে, আমি ইলম শিখেছি, অপরকে শিখিয়েছি এবং তোমার সন্তুষ্টি লাভের জন্য কুরআন পাঠ করেছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলছ তুমি, বরং তুমি এই উদ্দেশ্যে ইলম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে, এবং এই উদ্দেশ্যে কুরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তা বলা হয়ে গেছে। অতঃপর ফেরেশতাদেরকে নির্দেশ দেয়া হবে এবং তাকে উবুর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সকল প্রকার ধন দৌলত যাকে প্রদান করেছিলেন, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সেও সবকিছু স্মরণ করবে। অতঃপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওই সকল নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছ? সেই বান্দা বলবে, যে সকল রাস্তায় দান করলে তুমি খুশি হও, সে সকল রাস্তার মধ্যে কোনোটিতেও তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে ছাড়িনি। তখন আল্লাহ বলবেন, মিথ্যা বলছ তুমি, বরং তুমি এজন্যই দান করেছিলে যাতে লোকে তোমাকে দানবীর বলে, আর তা বলা হয়ে গেছে। অতঃপর ফেরেশতা বর্গকে হুকুম করা হবে এবং তাকে উবুর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিন। হজরত ওয়েস কার্নি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট যখনই ইয়ামান থেকে সহযোগী যোদ্ধারা আসতেন, তখনই তিনি তাদেরকে জিজ্ঞেস করতেন, তোমাদের মধ্যে কি ওয়াইস ইবনু আমের আছে?
শেষ পর্যন্ত এক দলের সঙ্গে ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই মদিনা এলেন। অতপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ওয়াইস ইবনে আমের? তিনি বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার পরিবারের নাম কি মুরাদ এবং তোমার গোত্রের নাম কি কার্ন? ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার শরীরে শ্বেত রোগ ছিল, তা এক দিরহাম সম জায়গা ব্যতীত সবই দূর হয়ে গেছে। ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মা আছে? ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুরাদ পরিবারের এবং কার্ন গোত্রের ওয়াইস ইবনে আমের ইয়েমেনের সহযোগী ফৌজের সঙ্গে তোমার কাছে আসবে। তার দেহে ধবল দাগ আছে, যা এক দিরহাম সমস্থান ছাড়া সবই ভালো হয়ে গেছে। সে তার মায়ের সাথে সদাচারী হবে। সে যদি আল্লাহর প্রতি কসম খায় তবে আল্লাহ তা পূরণ করে দেবেন। সুতরাং হে ওমর, তুমি যদি নিজের জন্য তাকে দিয়ে ক্ষমা প্রার্থনার দোয়া করাতে পারো তাহলে অবশ্যই করবে। সুতরাং তুমি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। শোনা মাত্র ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। অতপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি কোথায় যাবে? ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, কুফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমার জন্য সেখানকার গভর্নরকে একটা পত্র লিখে দেব? ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, আমি সাধারণ গরিব মিসকিনদের সাথে থাকতে ভালোবাসি। অতপর যখন আগামী বছর এলো, তখন কুফার সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে একজন হজে এলো। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে সাক্ষাৎ করলে তিনি তাকে ওয়াইস কার্নি সম্পর্কে জিজ্ঞেস করলেন। সে বলল, আমি তাকে এই অবস্থায় ছেড়ে এসেছি যে তিনি একটা ভগ্ন কুটির ও স্বল্প সামগ্রীর মালিক ছিলেন। অতপর সেই কুফার লোকটি হজ শেষ করার পর ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাইয়ের নিকট এলো এবং বলল, আপনি আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আপনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন। ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই বললেন, তুমি মাত্রই একটি শুভ যাত্রা থেকে এসেছ, অতএব তুমি আমার জন্য ক্ষমা প্রার্থনা করো। অতপর তিনি বললেন, তুমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে সাক্ষাৎ করেছ? হজ সম্পাদনকারী লোকটি বলল, জি। সুতরাং ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন। এসব শুনে লোকদের মাঝে ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাইয়ের মর্যাদা অনেক বেড়ে গেল। সুতরাং তিনি তার সামনের দিকে অন্যত্র চলে গেলেন। সহি মুসলিম। মুসলিমের অন্য এক বর্ণনায় উসাইর ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কুফার কিছু লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট এলেন। তাদের মধ্যে একটি লোক ছিল, সে ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাইয়ের সাথে উপহাস করত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এখানে কার্ন গোত্রের কেউ আছে কি? অতপর ওই ব্যক্তি এল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নিকট ইয়ামান থেকে ওয়াইস কার্নি নামক একটি লোক আসবে। সে ইয়ামানে কেবলমাত্র তার মাকে রেখে আসবে। তার দেহে ধবল রোগ ছিল। সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তা এক দিনার অথবা এক দিরহাম সমস্থান ব্যতীত সবই দূর করে দিয়েছেন। সুতরাং তোমাদের কারো যদি তার সাথে সাক্ষাৎ হয়, তাহলে সে যেন তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। অন্য এক বর্ণনায় আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনেছি, তিনি বলেছেন, সর্বশ্রেষ্ঠ তাবেঈন হল এক ব্যক্তি যাকে ওয়াইস বলা হয়। তার মা আছে, তার ধবল রোগ ছিল। তোমরা তাকে আদেশ করো সে যেন তোমাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মহামানব। পৃথিবীর কোনো সাধারণ মানুষের সঙ্গে তার তুলনা করা চরম বেয়াদবি। একজন ইমানদার আশিকে রাসূল কখনোই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পৃথিবীর কোনো মানুষকে তুলনা করতে পারে না। কিন্তু বর্তমান জামানায় অনেক ভ্রান্ত মতবাদের লোক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে, উনি আমাদের মতোই সাধারণ মানুষ। মনে রাখতে হবে, উনি মানুষ বা মানব, কিন্তু সেটা আমাদের মতো নন। উনি হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরতিহীন সাওম পালন করতে নিষেধ করলেন। সাহাবীগণ বললেন, আপনি কি বিরতিহীন সাওম পালন করছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কে আছো আমার মতো? আমি তো রাত কাটাই যাতে আমার প্রতিপালক আমাকে খাওয়ান ও পান করান। কিন্তু তারা যখন বিরত থাকতে অস্বীকৃতি জানাল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সহ একদিন, তারপর আরও একদিন সাওম পালন করলেন। তারপর তারা নতুন চাঁদ দেখতে পেলেন।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি চাঁদ আরও কয়দিন পরে উদিত হয় তাহলে আমি অবশ্যই তোমাদের সাওম বাড়াতাম। তিনি যেন তাদেরকে শাসন করছিলেন। সহিহ বুখারী। উম্মতের ইজমা হয়েছে যে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হল নবীগণ, আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তাদের চেয়েও শ্রেষ্ঠ। নবীগণের পরে শ্রেষ্ঠ হল আরশ বহনকারী চার ফেরেশতা এবং রুহানিয়ন রেদওয়ান, মালেক ফেরেশতা, সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, সোহাদায়ে কেরাম এবং সালেহিনগণ ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির সমগ্র জগতের যা কিছু রয়েছে এসব কিছুর চেয়েও সর্বশ্রেষ্ঠ। এমনকি কোনো নবী রাসূল ও আরশ বহনকারী ফেরেশতাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমতুল্য নয়। সেখানে যারা এসব কথা বলে বেড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ, নাউজুবিল্লাহ, তাদের জন্য আফসোস হয়। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের মতো নই। সহিহ বুখারী।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।